তো বন্ধুরা আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন দেখো কত আম ছিল ফ্রিজে, সব শেষ হয়ে গেছে। আবার কিছুটা বার করে রেখে দেবো, এখন তো খুব ঠান্ডা, বার করে রাখলে কিছুটা গরম হবে। আর কালকে জানো তো বন্ধুরা ফ্রিজটাকে এইভাবে খুলেছি আর দিয়েছি, আর ফ্রিজটা বন্ধ হয়নি, আর অত লক্ষ্য করিনি, ফ্রিজটা দেখছি গরম হয়ে গেছে। আর বড়মশাইকে বলছি ফ্রিজটা এত গরম কেন? তো ও গ্রাহ্য করে না। তারপরে ও কি রাখতে গিয়ে দেখতে পেয়েছি, যে ভাগ্যে দেখতে পেয়েছি, নাহলে কি কী হতো। যেগুলো নরম নরম সেগুলো রেখে দিই, সেগুলো বিকেলে খাওয়া হবে। সবই শক্ত আছে দেখছি। এগুলো গাগুলো কিরম হয়ে গেছে। ফ্রিজটাকে বার করতে হবে, দাঁড়াও। হ্যাঁ রে, দিদি এনেছিল। এটা এখনো মানে এ আছে, এটা কেটে দেখ, এটা ওঠে কিনা দেখ, এক ধার থেকে সাইড দিয়ে দেখ ওঠে কিনা। উঠছে, নরম আছে না? এই থালার অন্য একটা থালা এতে চাপা দিয়ে দিবি। হ্যাঁ ঠিক আছে।
যা, এখানে তো বৃষ্টি এসে গেল, সব জুতোগুলো সব ভিজে যাচ্ছে। ছাতা আছে এখানে? এ রান্না করতে যাব।
তো আমি কোনো রকম ছাতা নিয়ে নিচে চলে এসেছি, কেন খুব জোর বৃষ্টি এসে গেছে এখন। আকাশটা অনেকক্ষণ ধরে মেঘ করেছিল, একটু হাওয়া উঠে ঝড় হলো, তারপর দেখছি যে বৃষ্টি এসে গেছে। আর রোদ্দুরে ওই যে যে আমসত্ত্বটা দেখলে, ওই আমসত্ত্বটা দিয়ে রেখেছিলাম, তো তাড়াতাড়ি করে ওটা তুলে নিয়ে এসেছি। জামা কাপড়গুলো তোলা তোলা হয়ে গেছে, কিন্তু খুব জোর বৃষ্টি এসে গেছে, এবার আমাকে নিচে যেতে হবে। যাই হোক, ছাতা মাথায় দিয়ে আমি চলে এসেছি। এসে আজকে যেহেতু রবিবার, আজকে মাংস হবে, সেই জন্য আমি আলুর মাংসগুলো কেটে নিচ্ছি। এগুলো আমি প্রেশারে দিয়ে আগে আমি প্রেশারে সেদ্ধ করে নেবো। আর মাংস তো তোমরা জানো আমি সব কিছু দিয়ে মেখে রেখেছি, পেঁয়াজ, আদা রসুন, টমেটো, নুন, তেল, সমস্ত কিছু দিয়ে আর কি। মানে এক ঘন্টার উপর হয়ে গেছে আমি মেখে রেখেছি। তো এখন বাজে আমি বারোটা, বারোটার সময় আমি রান্না করতে নেমেছি।
আর আমসত্ত্বগুলো কী বলতো বন্ধুরা, দিয়ে প্রথমবারে যখন করেছিলাম তখন ভালো ছিল, এখন দেখছি কিছু খেয়ে নিচ্ছে, আমার মনে হয় পাখিতে টুংরে টুংরে খেয়ে নিচ্ছে। তো যাই হোক, সেগুলো বাদ দিয়ে খাওয়া হচ্ছে। আর এখনও দেখেছো ফ্রিজে অনেক আম আছে। আর আলুগুলো দেখো আমি ভেজে নিচ্ছি, আলুগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর এরই মধ্যে কিন্তু আমি প্রেশারে আলু সেদ্ধ বসিয়ে কিছু জামা কাপড় কাচার ছিল, মানে কেচে নিয়েছি। আর খুব কিন্তু বৃষ্টি হচ্ছে, ভাবছি জামা কাপড়গুলো কোথায় দেব। তো রান্না যখন শেষ হয়ে গিয়েছিল খাওয়া দাওয়ার পর কিন্তু প্রচুর আবার রোদ্দুর উঠেছিল। তো যাই হোক, সেই রোদ্দুরে সব শুকনোই হয়ে গিয়েছিল সমস্ত কিছু। আর দেখো মাংসগুলো আমি দিয়ে দিয়েছি, তোমাদের বলেছিলাম সব সমস্ত কিছু মানে মেখে রেখেছিলাম। আর সেটা ধুয়েও আমি দিয়ে দিচ্ছি, কেন ওইটা চাপা দিয়ে চাপা দিয়ে কষে আর এতেই সেদ্ধ হয়ে যাবে। কষা কষা মতো করবো। আর শাক ভাজা হয়ে গেছে, আর ডালটা কালকে আছে ওইটাই হয়ে যাবে, ডাল আর করতে হবে না। আর দেখো কষা আমার হয়ে গেছে, আর আলুটা খালি দিয়ে আর একটু কষলেই মানে আমার রান্না হয়ে হয়ে যাবে। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষবো, হ্যাঁ যত কষবে তত ভালো আর কি, যত মাংস যত কষা হবে তত খেতেও টেস্ট হয় আর সুন্দর হয়। তো চাপা দিয়ে দেবো আর একটু, চাপা দিয়ে দিয়ে ভালো করে কষবো। আর এদিকে দেখো আমার শাক ভাজাটা হয়ে গেছে। এটা হলো কলমি শাক, কলমি শাক ভাজা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। আর এই ডালটা হলো কালকের। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।